নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর অনুরোধ রইল এই রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই পটলের এই রেসিপি। তো বাজারের পটল প্রথমে ভালো করে জলে ভালো করে ধুয়ে নিতে হয়। তো বাজারের পটল এবার ভালো করে ধুয়ে নিলাম। এবারে এইভাবে ছুরি দিয়ে বা একটা চামচ দিয়ে এইভাবে ছালগুলো এইভাবে নিতে হবে। আর এই ভিডিওটা কিন্তু খুব অসাধারণ আর অসাধারণ মানে অসাধারণ স্বাদের। তো প্রথমে এইগুলো আর একটু এরকম পটলটা যদি একটু একটু সাইজে বড় হয় আর একদম সবুজ টাটকা পটল হলে রেসিপিটা কিন্তু খুব ভালো হবে। তো এবার আঁচড়ে এইভাবে নিয়েছি, নিয়ে পটলগুলো আরেকবার ভালো করে ধুয়ে নেব। প্রথমে ধুয়ে নেওয়ার কারণে বাজারের সবজি একটু ধুয়ে কাটাই ভালো। এবারে পটলগুলো এইভাবে মাঝখান থেকে কেটে নেব। আর বন্ধুরা বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্ট করলে কী হয়, আরেকটা ভিডিও তোমাদের সামনে আনতে ভালো লাগে। তো এই পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। আর পটলের মাঝখানে যে বীজগুলো, এগুলো কিন্তু ফেলবো না। বীজগুলো প্রথমে একটা চায়ের চামচ দিয়ে এইভাবে তুলে নিলাম। আর এই বীজগুলো মিক্সিতে ঘুরিয়ে দেবো, মানে ঘুরিয়ে নেবো, বেটে নেবো। তোমরা শিলেও পারলে বেটে নিতে পারো এই পটলের বীজগুলো। আর কি সুন্দর করে কেটে পুরো বীজগুলো বার করে নিয়েছি। এবার এটাকে মিক্সি করে বাটবো। এবারে কি কি লাগবে চলো। এখানে একটা আলু, বড় সাইজের একটা আলু সেদ্ধ করে এইভাবে কাঁটা চামচ দিয়ে মেখে নিয়েছি। এবারে ওই যে পটলের বীজটা এইভাবে বেটে নিয়েছি। এবারে দেব একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচো করে দিলাম। লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা কুচো। এবারে দেব 2 চামচ বেসন, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবারে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল অনুযায়ী তোমরা লঙ্কা কম দিতে পারো, বাড়াতে পারো। 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দেব ধনে পাতা। দিয়ে সমস্ত উপকরণ বেশ ভালো করে এইভাবে মাখাবো।
ওই ওখানে বেল এনে রেখে দিয়েছি, নিয়ে যাবে এখন।
চামচ দিয়ে বা হাত দিয়ে, আমার মনে হয় হাত দিয়ে মাখানোটা খুব ভালো হবে, তো হাত দিয়ে মাখিয়ে নেব।
বেল বেল ওই ভাইটা এসে দিয়ে গেছে।
মাখিয়ে নিয়েছি। এইবারে পুর ভরবো। দেখো এই যে একটু একটু করে চামচে বা হাতের সাহায্যে যদি পুরটা ভরা যায় খুব ভালো হবে। একটু চেপে চেপে ভরতে হবে, পুরগুলো একটু চেপে চেপে ভরতে হবে।
তো এইভাবে চেপে চেপে পুরগুলো ভরলাম, খুব সুন্দর ভরা হয়েছে।
60 টাকা দিয়ে এনেছি, দিয়ে এসে নিয়ে এসে দিয়েছি। বলছে কি আমি সস্তা করে দিলাম।
এবারে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি,
আমাকে বেশি দাম দিয়ে দিয়েছে। বাড়িতে জিজ্ঞেস করেছি, বললো 100 টাকা। অন্য
গরম হয়ে এসছে। এখানে সাদা তেল দিলাম। এবার সাদা তেলে এইগুলো এইভাবে ভেজে নেব।
দিবে বলো।
এবারে সাবধানে এইভাবে উল্টাবো, একটা একটা করে এইভাবে উল্টে নেব। খুন্তি দিয়ে বা এরকম চিমটা দিয়ে এইভাবে উল্টে নেব। এটা বেশ আরেকটু ভাজা হবে, খুব সুন্দর একটা ব্রাউন কালারের মতো ভাজবো। ওই দিকটা ভাজা হয়ে গেছে, তো আরেকটু এই দিকটা উল্টে দিলাম, মানে আরেকটু এইভাবে ভাজবো। আর এই পকোড়াটা কিন্তু খুব স্বাদের, মানে অসাধারণ স্বাদের। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আমি যেভাবে বানানোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এবারে তুলে নিলাম। তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করবে। তো আজকের এই পর্যন্ত।